বাংলা সিনেমার ভিলেনদের কথা বলতে গেলে ডিপজল এবং মিশা সওদাগরের কথাটাই সবার প্রথমে আসে। সিনেমার পর্দায় তারা সবসময় নায়ক নায়িকাদের দৌড়ের উপর রাখেন। তবে ডিপজল এবং মিশা দুজনেই নেগেটিভ চরিত্রের পাশাপাশি পজিটিভ চরিত্রেও দারুণ অভিনয় করেছেন। ডিপজল এবং মিশা সওদাগরকে সবাই চিনলেও তারা মোট কত টাকার মালিক তা হয়তো অনেকেই জানেন না। তাই আজকে আমরা মূলত তাদের মোট সম্পদের পরিমাণ এবং তাদের মাঝে কে বেশি টাকার মালিক সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ডিপজল 50,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 2 লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়েছেন। অন্যদিকে মিশা সওদাগর 60,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 3 লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়েছেন। ডিপজল 2005 সাল থেকে শুরু করে 2020 সাল পর্যন্ত সিনেমায় অভিনয়ের জন্য সর্বোচ্চ 20 লক্ষ টাকা পারিশ্রমিক নিয়েছেন। অন্যদিকে মিশা সওদাগর 2005 সাল থেকে শুরু করে 2020 সাল পর্যন্ত সিনেমায় অভিনয়ের জন্য সর্বোচ্চ 14 লক্ষ টাকা পারিশ্রমিক নিয়েছেন। ডিপজল অভিনয়ের পাশাপাশি প্রযোজনা, রাজনীতিবিদ এবং ব্যবসা করে থাকেন। ডিপজলের নিজস্ব পরিবহন এজেন্সি রয়েছে, যেখানে তার নামে 260টি বাস রয়েছে। তার দুটি সিনেমা হলও রয়েছে। এছাড়াও Dipjol food industries, Jobeda films, Parbat pictures 2 নামেও তার প্রতিষ্ঠান রয়েছে। অন্যদিকে মিশা সওদাগর ডিপজলের মতো মাল্টি বিজনেসম্যান না হলেও তিনি তার একটা ব্যবসা প্রতিষ্ঠান থেকে বছরে প্রায় সর্বোচ্চ 5 কোটি টাকা আয় করেছেন। ডিপজল বছরে সর্বোচ্চ 35 কোটি টাকা পর্যন্ত আয় করেছেন। অন্যদিকে মিশা সওদাগর বছরে সর্বোচ্চ 14 কোটি টাকা পর্যন্ত আয় করেছেন। ঢাকায় ডিপজলের 4 কোটি টাকা মূল্যের একটি আকর্ষণীয় বাড়ি রয়েছে। তবে তার এই বাড়িটি ছাড়াও আরও প্রায় 25 কোটি টাকা স্থাবর সম্পত্তি রয়েছে।
অন্যদিকে ঢাকায় মিশা সওদাগরের 4 কোটি 62 লক্ষ টাকা মূল্যের একটি আকর্ষণীয় বাড়ি রয়েছে। তবে তার এই বাড়িটি ছাড়াও আরও প্রায় 11 কোটি টাকার স্থাবর সম্পত্তি রয়েছে। ডিপজলের গাড়ির কালেকশনের মাঝে মার্সিডিজ, টয়োটা এবং প্রাডো সিরিজের গাড়ি রয়েছে। তবে এই তিনটি গাড়ির বর্তমান মূল্য প্রায় 1 কোটি 45 লক্ষ টাকা। অন্যদিকে মিশা সওদাগরের গাড়ি কালেকশনের মাঝে প্রাডো এবং মার্সিডিজ ব্র্যান্ডের দুটি গাড়ি রয়েছে এবং এই গাড়ি দুটির বর্তমান মূল্য প্রায় 1 কোটি 32 লক্ষ টাকা। বর্তমানে ডিপজলের ব্যাংক ব্যালেন্স, পার্সোনাল ইনভেস্টমেন্ট মিলিয়ে প্রায় 110 কোটি টাকার সম্পদ রয়েছে। অন্যদিকে বর্তমানে মিশা সওদাগরের ব্যাংক ব্যালেন্স, পার্সোনাল ইনভেস্টমেন্ট মিলিয়ে প্রায় 80 কোটি টাকার সম্পদ রয়েছে। তবে তাদের দুজনের সম্পদের হিসাব পর্যালোচনা করলে দেখা যায় যে মিশা সওদাগরের চেয়ে ডিপজল বেশি সম্পদের মালিক। তো প্রিয় ভিউয়ার্স, ডিপজল এবং মিশা সওদাগরকে আপনার কাছে কেমন লাগে? তাদের দুজনের মাঝে কাকে আপনার বেশি সবচেয়ে ভালো লাগে? তার নাম কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। বিনোদন ভুবনে নিত্য নতুন সব খবর সবার আগে জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন।